আদিবাসীদের জমি দখলের নামে বিজেপি সিপিএম প্ররোচনা দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, এমনই অভিযোগ করেছেন সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। তিনি আরো বলেছেন, গন্ডগোলের পর তৃণমূল অঞ্চল সভাপতি উত্তম সর্দারকে বেধড়ক মারধর করা হয়, এমনকি তৃণমূল নেতাকে হাসপাতালে নিয়ে যেতেও বাধা দেওয়া হয় বলে অভিযোগ। পরে পুলিশ আহত তৃণমূল নেতাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে গণরোষের দায় বিরোধীদের ঘাড়েই চাপিয়েছেন সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো।
যারা কালকে যেসব দুষ্কৃতী ছিল, যেসব মানুষ ওই ঘটনায় জড়িত ছিল, সন্দেশখালি সিসিটিভি ক্যামেরা আছে সমস্ত জায়গায়, সেই ফুটেজগুলো দেখলেই বোঝা যাবে কারা ছিল ওখানে, কারা প্রকৃত প্রথম সারির নেতৃত্ব দিয়েছে, যারা বিজেপির প্ররোচনায় এই কাজটা করেছে, সেই সমস্ত কিছু দুষ্কৃতীকে চিহ্নিত করুক পুলিশ প্রশাসন, দেখবেন এই কাদের দ্বারা এই মুভটা হয়েছে বোঝা যাবে।